পাকিস্তানের রান পাহাড়ে চাপা পড়েছে বাংলাদেশ। পাকিস্তান শাহিনসের রান পাহাড় টপকাতে যেমন শুরু দরকার ছিল, সেটাই হয়েছিল বাংলাদেশ এ দল। সাইফ হাসান ও জিসান আলমের ঝোড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে রীতিমতো রানবন্যা বইয়ে দেয় টাইগাররা। তাতে বড় রান তাড়ার শক্ত ভিত পায় দল। তবে তাদের গড়ে দেওয়া শক্ত ভিতে দাঁড়িয়েও বাকিরা ন্যূনতম লড়াইটুকু করতে পারেনি। তাতে উনাশি রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। ডারউইনে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশত সাতাশ রান সংগ্রহ করেছে পাকিস্তান শাহিনস। দলের হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেছে ইয়াসির খান। বাংলাদেশের হয়ে চৌত্রিশ রান করে এক উইকেট পেয়েছেন হাসান মাহমুদ। জবাবে খেলতে নেমে ষোলো ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশত আটচল্লিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। দুইশো আটাশ রানের লক্ষ্য তাড়ায় ইনিংসের প্রথম ওভারেই অভিজ্ঞ নাইম শেখকে হারায় বাংলাদেশ। চার বলে পাঁচ রান করে তিনি ফিরেছেন। তার বিদায়ের পরেও ভালো শুরু পেয়েছিল বাংলাদেশ। তিনে নেমে রীতিমতো টর্নেডো বইয়ে দেন সাইফ হাসান এবং জিসান আলম।